প্রত্যেকটি মানুষই জানে সফল হওয়া বলতে কী বোঝায় প্রত্যেকেই জানে এর জন্য তাকে মুসলিম হতে হবে না প্রত্যেক মাতৃভাষার মানুষই এ সম্পর্কে অবগত প্রত্যেক সংস্কৃতি প্রত্যেক সমাজ প্রত্যেক পুরুষ নারী বা শিশু তাদের মতো করে সফল হতে চায় আপনার বাচ্চার জন্য এটা হতে পারে পরীক্ষায় খুব ভালো নম্বর পাওয়া আপনার জন্য হয়তো এটা প্রমোশন পাওয়া বা চাকরি পাওয়া কিংবা বর্তমানের চাইতে বেশি টাকা আয় করা কিংবা নতুন গাড়ি কেনা বা পছন্দের কাউকে বিয়ে করা অথবা নতুন বাড়ি কিনা এটা যাই হোক না কেন কোনো না কোনোভাবে আপনি এটাকে সফলতা হিসেবে ধরে নিয়েছেন যার এগুলো আছে এরকম কাউকে দেখলে কোনো ভাবনা ছাড়াই তাকে দেখে আপনি মনে মনে বলেন লোকটি বেশ সফল উনি সফল মানুষ সে কীভাবে এমন হলো অন্যভাবে বললে এটা হয়তো আপনি মুখে বলেন না কিন্তু মনে মনে এটাই চলতে থাকে আমি আপনাদের নিজেদের জন্য একটা পরীক্ষার কথা বলবো আপনি হয়তো আপনার এলাকায় হাঁটতে বেরিয়েছেন একটি খুব সুন্দর বাড়ি দেখলেন এটা দেখে কি আপনার চোখ কয়েক সেকেন্ডের জন্য স্থির হয়ে যায় কয়েক সেকেন্ডের জন্য আপনি হয়তো ওখান দিয়ে চলে যাচ্ছিলেন কিন্তু তখনই দাঁড়িয়ে গেলেন ওয়াও এটা খুব সুন্দর কারণ আপনি তখন ভাবতে থাকেন ওই লোকটি সফলতার এক ধাপ পাড়ি দিয়েছে এটা কিন্তু আমাদের মনের ভিতরে চলে যা আমাদের আকাঙ্ক্ষিত বস্তু সেটা পেলেই আমরা সফলতা মনে করি আপনি হয়তো মসজিদের পার্কিং দিয়ে যাচ্ছিলেন তখনই একটা চমৎকার গাড়ি দেখলেন খুবই সুন্দর একটা গাড়ি আপনার চোখ কি কিছু সময়ের জন্য স্থির হয়ে যায় এবং এটার ডিজাইন খুব খুঁটিয়ে একটু দেখেন নেভিগেশনটা দেখে ওয়াও এটা খুবই সুন্দর আপনার চোখ এতে চলে যায় আপনি মনে মনে ভাবেন এটাই সফলতা ধার্মিক হিসেবে আপনি হয়তো বলবেন না জান্নাত পাওয়াই হলো সফলতা আমরা জানি দুনিয়া কোনো সফলতা না এমন কিছু দেখে আপনি কি বলেন আমি সেটা বলছি না আমি বলছি এগুলো দেখে আপনি কি ভাবেন তা নিয়ে আসলে আমাদের বাচ্চারা এদিক থেকে আমাদের চেয়ে অনেক সৎ আমি বাচ্চাদের উপর এই পরীক্ষাটা করেছি আর আমাদের আমাদের সবার জন্যই এই প্রযোজ্য এগুলো আমি আমার বাচ্চাদের সাথে রাস্তা দিয়ে হাঁটছিলাম আমরা রাস্তায় একজন ভিখারিকে দেখলাম সে রাস্তার পাশে একটা বক্সের ভেতরে থাকে আর তার পাশে একটা বাড়ির দরজা আছে আর সেই দরজায় একজন মানুষ দাঁড়ানো ছিল ওই যে ওই বাড়িতে থাকে খুবই ধনী মানুষ এদের কাকে আপনার সফল মনে হয় বাচ্চারা কি বলেছিল জানেন আসল উত্তর যে লোকটি বাড়ির দরজায় দাঁড়ানো সে সফল যে বক্সের মধ্যে থাকে সে ব্যর্থ যে বিশ্ববিদ্যালয়ে পাশ করেছে সে সফল যে পাশ করতে পারেনি সে ব্যর্থ যে ইলেকশনে জিতেছে সে সফল যে জিততে পারেনি সে ব্যর্থ আমরা এভাবেই সফলতা ব্যর্থতার পরিমাপ করি যে চাকরি পেয়েছে সে সফল যে পায়নি সে ব্যর্থ যে ব্যবসায় এগিয়ে যাচ্ছে সে সফল যে তেমন আগাতে পারছে না সে ব্যর্থ এভাবেই আমরা সফলতা ব্যর্থতা পরিমাপ করি এভাবে ভাবাটা খুবই স্বাভাবিক কিন্তু আমরা এই সুরায় খুবই ভিন্ন কিছু জানতে পারছি আমরা দেখতে পাচ্ছি এসবের কোনো কিছুই সফলতা কিংবা ব্যর্থতার মাপকাঠি নয় অনেক ধন সম্পদের মালিক হওয়া যা আপনি এখনও পাননি এমন কিছু পাওয়া এগুলো পাওয়া আপনাকে সফল বানায় না আর এগুলো না পাওয়াও আপনাকে ব্যর্থ বানায় না এগুলোর সাথে সফলতা বা ব্যর্থতার কোনো সম্পর্ক নেই আচ্ছা আসুন অতীত থেকে কিছু উদাহরণ দেই আমি জানি না এখন এগুলো আছে কিনা আমি একবার এক বন্ধুর বাসায় দেখেছিলাম এগুলোকে বলা হতো সেলিব্রিটি ক্রিপ জানি না আপনারা দেখেছেন কিনা বিখ্যাত মানুষদের বাড়িতে এর আয়োজন করা হয় তাদের বাড়ি দেখানো হতো হয়তো সেটা কোটি টাকার বাড়ি মুসা আলাহ সাল্লামের সময়ে প্রাচীন মিশরে এরকম সেলিব্রিটি ক্রিপ কার ছিল ফেরাউন তার বাড়ি কয়েক মাইল দূর থেকেও দেখা যেত সেটা এত সুন্দর ছিল যে এখনও সে শৈলী আমাদের নজরকারে এর ভিত্তি খুবই মজবুত এটা ইতিহাসের স্মৃতিস্তম্ভ এটা ছিল তার ক্রিব কিন্তু এরপরেও সে কি সফল সে হলো ব্যর্থ তার সেরা উদাহরণ কেউ যদি অনেক টাকা জমাতে পারে আমরা বলি সে খুব উন্নতি করেছে তার কোনো ঋণ নেই সে সফল মানুষ সে হয়তো অবসরের জন্য খুব ভালো পরিকল্পনা করেছে কোরআনে কারণের কথা এসেছে তার চাইতে বড় কি আর কেউ ছিল তার মজুদের ঘরের চাবি রাখার জন্য আলাদা লোক ছিল ধন সম্পদ এত বেশি ছিল যে ধন সম্পদ তো পরের কথা সেটা মজুদের ঘরের চাবি রাখার জন্য কয়েকজন লোক থাকত সেটার তালা খোলার জন্য আল্লাহ আরেকটি ব্যর্থতার তার বড় উদাহরণ অপরদিকে দেখুন কেউ যদি তার দেশ থেকে বহিষ্কৃত হয় আমরা তাকে ব্যর্থ বলে ধরে নেই এটা খুবই লজ্জাজনক ও অপমানজনক তাই না রাসুলুল্লাহ সাল্লু আল্লাম কি তার নিজ ভূমি মক্কা থেকে বিতাড়িত হয়েছিলেন হ্যাঁ হয়েছিলেন হয়তো আপনার বাড়ির আশেপাশেই কোনো গাছের গুড়ি আছে কারো যদি থাকার জায়গা না থাকে আর সে যদি গাছের গুড়িতে থাকে আপনি তাকে ব্যর্থ বলবেন এটা খুবই দুঃখজনক রাসুলুল্লা সাল্লুসাল্লাম গুহায় থাকতে বাধ্য হয়েছিলেন কোনো প্লেট নেই কোনো খাবার নেই লতা খেয়ে ইতিহাসের সেরা সফলতার উদাহরণ ছিল এটা এখনকার সময় এরকম কাউকে দেখলে আপনি কখনোই সফলতা মনে করবেন না এটা আপনার মাথায় আসবে না কেউ যদি বাড়ি থেকে বহিষ্কৃত হয় সে তখন রাস্তায় থাকে এটা পরিষ্কার ব্যর্থতা ইব্রাহিম আলাইসাল্লাম কি তার বাড়ি থেকে বিতাড়িত হয়েছিলেন হ্যাঁ হয়েছিলেন এরপরেও মানব সভ্যতার ইতিহাসের সেরা সফলতার উদাহরণ এটা আমরা এসব উদাহরণগুলো থেকে কি শিখছি সেটা হলো সফলতা ব্যর্থতা নিয়ে আমরা যেভাবে ভাবি সেটা আল্লাহ যেভাবে আমাদেরকে ভাবাতে চান তার অনুরূপ নয় এটা পুরোপুরি ভিন্ন আর তারপর যখন আমরা আমাদের চিন্তাগুলোকে পুনরায় সাজাতে থাকি আমরা দেখতে পাই আমাদের সমাজ খুবই সংকটে রয়েছে আর এই সব কিছুই এই সুরার শিক্ষা আজকের সমাজে আজকের বিশ্বে কিছু বিষয়কে সফলতা হিসেবে ধরা হয় আর আপনাকে একের পর এক একের পর এক বলা হয় এগুলোই হলো সফলতা অন্যভাবে বললে সফলতার ভুল সংজ্ঞা আপনার দিকে প্রতিনিয়ত তীরের মতো ছোড়া হচ্ছে আপনি কিছুই করতে পারবেন না আপনি হয়তো আপনার কম্পিউটার অন করেছেন সেখানে আপনি দেখবেন অ্যাডে দেখাবে আপনার কোন ধরনের গাড়ি কেনা উচিত আপনার কেমন হওয়া উচিত আর আপনার সার্চ করা বিষয়গুলোর উপর দোকানগুলো নির্দিষ্ট পরিমাণ ছাড় দিবে বিলবোর্ডে দেখবেন আপনার বাড়িটা কেমন হওয়া উচিত যতভাবে অ্যাডভার্টাইজ করা যায় তার সবটাই আপনার উপর প্রয়োগ করা হচ্ছে এমনকি আমাদের বাবা মা ও মুরব্বীদের মধ্যেও আমাদের তরুণদের মধ্যেও আপনার কোন কলেজে যাওয়া উচিত আপনার কেমন চাকরি করা উচিত কোথায় আপনার বাড়ি কেনা উচিত অনবরত আমাদের বলা হচ্ছে সফলতা এটা সফলতা এটা সফলতা এটা একের পর এক প্রতিনিয়ত আর জানেন তো যখন আপনাকে কোনো কিছু বারংবার বলা হয় যদিও সেটা ভুলও হয়ে থাকে তখন কি ঘটে আপনার মনে হতে থাকে সেটা ঠিক সেটার প্রভাব আপনার উপর পড়ে যদি আপনার আশেপাশের মানুষেরা বারংবার আপনাকে বলে আর বোঝায় যে এটাই হলো সফলতা তখন বিষয় এমন হয় যে সবাই বলছে এটা সফলতা তাহলে আমি মনে হয় এটাকে সফলতা না ভেবে ভুল করছি সেদিন একজন এসে বলল নোমান ভাই আপনি খুব সুন্দর করে বলেছেন কিন্তু আজকাল এভাবে কেউ ভাবে না হ্যাঁ সেভাবেই বললো কেউ এভাবে ভাবে না সত্যি এমনটাই হয়ে থাকে যেহেতু কেউ এভাবে ভাবে না তাই আমরা ধরে নিয়েছি এটা চলবে না এটা যদি সত্যি হতো তাহলে সবাই এভাবে ভাবত কিন্তু আমরা এটাও জানতে পারছি সত্য কখনো মিষ্টি হয় না সত্য হলো তিক্ত আমি এখনও কোনো কাজের কথা বলিনি আমি শুধু মনোভাব পরিবর্তনের কথা বলেছি এই দুনিয়াবি জীবনের প্রতি আমাদের মনোভাবের কথা শুধু এটা নিয়েই কথা বলেছি মনোভাবের পরিবর্তন এই দুনিয়ার সাথে সফলতার কোনো সম্পর্ক নেই এখানে একটু বলে রাখি সন্দেহ দূর করার জন্য আমি বলছি না যে দুনিয়াটা খারাপ জায়গা কারণ আল্লাহ বলছেন জমিনে যা কিছু আছে সব কিছু তিনি তোমাদের জন্য সৃষ্টি করেছেন এই সবই আমাদের জন্য তাহলে আমরা কিভাবে এই দুইয়ের মধ্যে সামঞ্জস্য করব। আমরা জেনেছি যে ধনী হওয়া কোনো খারাপ কিছু নয় সুন্দর একটি গাড়ি থাকা খারাপ কিছু নয় সুন্দর জামা কাপড় থাকা খারাপ নয় কিন্তু আপনি যদি মনে করেন সেটা হলো সফলতা তাহলে আপনি ভুল করছেন দুনিয়ার নানা কিছু আপনার থাকলে কোনো সমস্যা নেই দুনিয়াকে ভালোবাসা হলো সমস্যা যার দুনিয়া আছে এমন কারো বিরুদ্ধে আল্লাহ বলেননি তিনি তাদের বিরুদ্ধে কথা বলেছেন যারা এই দুনিয়ার প্রতি প্রভাবিত হয়েছে আল দুনিয়া ও সে দুনিয়ার জীবনকে প্রাধান্য দেয় ক্ষতিগ্রস্ত না হয়েও আপনার অনেক ধন সম্পদ থাকতে পারে আপনি সেটা পারবেন আবার আপনি অনেক গরিব হয়েও দুনিয়ার প্রতি আসক্ত হতে পারেন এতে আপনি ক্ষতিগ্রস্ত হবেন ক্ষতির মধ্যে পড়বেন বাহ্যিক কোনো কিছু নিয়ে আলোচনা করার আগে আমাদের প্রথম চিন্তা হলো আমাদের অন্তরের ভিতরে কি আছে তাহলে এটাই হলো সফলতা বরং বেঁচে থাকা এতক্ষণ আমরা জানলাম যে আমরা কিভাবে সফলতা নিয়ে আমাদের ধারণাগুলো পুনরায় সাজিয়ে নিতে পারি